যে সকল শিক্ষার্থীর হিসাব বিজ্ঞানের বেসিক নলেজের অভাব রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী, দরকারি এবং উপকারী একটি বই হলো এই Poet of Accounting. কারণ এই বইতে হিসাব বিজ্ঞানের অত্যন্ত মজবুত Basic knowledge রয়েছে। এই বইটিতে তোমরা পাবে কিভাবে সহজেই হিসাব বিজ্ঞান শেখা যায় এমন একটি গবেষণামূলক উত্তর। আর আমি আমার অতীতের বহু লেকচারে বলেছি বা হিসাব বিজ্ঞানের মেইন Basic knowledge হলো তাকে হিসাবগুলো চিনতে হবে, অর্থাৎ ব্যয় সম্পদ আয়দায় চিনতে হবে। এর কারণ ব্যয় সম্পদ আয়দায় দিয়ে হিসাব বিজ্ঞানের সব অঙ্ক তৈরি। এই জন্য আমি বলে থাকি ব্যয় সম্পদ আয়দায় চিনতে পারলে কে ঠেকায়। আর তোমরা আমার লেখা এই Poet of Accounting বইতে এই হিসাব বিজ্ঞানের ব্যয় সম্পদ আয়দায় চেনার জন্য 60টি কবিতা পাবে, মাত্র 21 লাইনের। 60টি কবিতা দিয়ে আমি হিসাব বিজ্ঞানের 1400 হিসাব খাত, কোনটি আয়, কোনটি ব্যয়, কোনটি সম্পদ, কোনটি দায় দেখিয়েছি আমি এই বইটি। মাত্র 60টি কবিতা তুমি পারলে 1400 হিসাব খাত পারবে, এটা একদিনেই কিন্তু সম্ভব। পাশাপাশি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই বইটিতে সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদানের বিভিন্ন কলাকৌশল সহ হিসাব বিজ্ঞানের বিভিন্ন অঙ্কগুলো করার মজার মজার টেকনিক রয়েছে। এই বইটিতে হিসাব বিজ্ঞানের বিভিন্ন প্রশ্নের কেন উত্তর রয়েছে, তোমরা শিক্ষককে যে প্রশ্নগুলো করো সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই বইতে আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমার লেখা এই Poet of Accounting বইটি তোমাদের Basic knowledge অর্জন করতে অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকের মতো সহযোগিতা করবে। তাই অনেকেই জনপ্রিয় এই বইটিকে হিসাব বিজ্ঞানের ডিকশনারি বলে থাকে, গুগল বলে থাকে। তাই তোমরা আর সময় নষ্ট না করে যাদের হিসাব বিজ্ঞানের মৌলিক জ্ঞানের অভাব রয়েছে তোমরা আজই এই বইটি সংগ্রহ করো। আশা করি তোমরা অত্যন্ত মজবুত মৌলিক জ্ঞান অর্জন করতে পারবে এই Poet of Accounting বইটি থেকে।